বাড়ির বউদের আবার কিসের অসুস্থ, রান্নার জন্য সবসময় প্রস্তুত থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই তো সকালে তরতাজা ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে আসছিলাম, তো ভাবছিলাম আজকে ছেলেকে দিতে আমি যাব না, আমার এত অসুস্থ লাগছিল, এত মাথা ব্যথা, ঘুমের লেগে আমি তাকাইতেই পারতেছিলাম না, মানে প্রচুর খারাপ লাগতেছিল, মাথা ব্যথা লাগছিল সকালবেলা। কিন্তু না, আমি যতই অসুস্থ থাকি আমার ছেলে তো আবদার করে, মা আম্মু তুমি নিয়ে যাবে। আমার হাজব্যান্ড বলছিল যে যাই হোক আমি নিয়ে যাই, তোমার নিয়ে লাগবো না। তো যাই হোক সকাল সকাল ফ্রেশ ফ্রেশ যাই আবার দেখি অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে। তো এদিকে বল মাছ আনলাম, মাইর মাছ আনলাম, তেলাপিয়া, পাঙ্গাস, চিংড়ি, কয়েক রকমের মাছ নিয়ে আসছি। তার সাথে একটা জাম্বুরা নিয়ে আসলাম, লোকটা কাইটা দিল। তো যাই হোক এদিকে আমার অনেক অসুস্থ লাগছিলো, মানে আজকে ভাবছিলাম যে শুয়ে বয়ে থাকবো, কিন্তু শুয়ে বয়ে থাকলে কি হবে বলেন, আমার ছেলে মেয়ে না খেয়ে থাকবে, কারণ আমার তো কাছে মা নাই, শাশুড়ি নাই কাছে, সবাই গ্রামে থাকে। আর আমি তো যতই অসুস্থ থাকি আমার তো রান্না বান্না করতেই হবে, কারণ অন্য কেউ তো আমার রান্না বান্না করে দিবে না। তাই তো আমরা যতই অসুস্থ থাকি না কেন এই রান্নার কাছে আসতেই হয়। তো যাই হোক তরতাজা করে বল মাছ রান্না করবো আজকে। তো তরতাজা মাছ যদি আনছি যেহেতু আজকে বল মাছ রান্না করবো, আর মুখে কিছু আমার খাইতে ইচ্ছাও করছিল না, তো তিন চার রকমের ভর্তা করবো, শাক রান্না করবো। যাই হোক আজকে বল মাছটা আগে রান্না করে নেই। তো বল মাছটা আমি কষাই রান্না করতেছি, তরতাজা মাছ যেহেতু আমি কষাই বেশি রান্না করি, কারণ তরতাজা মাছের একটা ঘ্রাণ একটা ফ্লেভার আসে অন্যরকম। আর ভাজ্যা রান্না করলে আমার কাছে মাছ বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক আলু দিয়ে আজকে তরতাজা বল মাছ রান্না করবো। এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক অনেক অসুস্থ ছিলাম, তো সকালবেলা নাস্তাও খাইনি, তাড়াহুড়া করে রান্না করতে এসে পড়ছি, কারণ আমাদের কোনো অসুস্থ থাকলেও আমরা কোনো নিচে বসে থাকতে পারি না। একজন গৃহিণী মানে মা হিসাবে আমি ভাববো, কারণ আমি যদি বসে থাকতাম আমার বাচ্চারা না খেয়ে থাকতো, আমার হাজবেন্ড না খেয়ে থাকতো, কারণ আমাদের তো আশেপাশে আমার শাশুড়িও নেই, মাও নেই যে রান্না বান্না করে দিব, বোনেরাও কাছে নেই, ভাবিরাও কাছে নাই যে রান্না বান্না করে দিয়ে যাব। তো যাই হোক যতই অসুস্থ থাকি না কেন চুলার পার গুতাইতে গুতাইতে আসতেই হয়, কোনো সুস্থতার কোনো, যতক্ষণ সুস্থ হই আর না হই অসুস্থ থাকলে চুলার পার রান্না করতেই হবে, তো অসুস্থ যতই থাকি। তো যাই হোক এদিকে ধনিয়া পাতাগুলো টেলে নিতে আসলাম, টেলে নিয়ে এরকম আমার ছাদের ধনিয়া পাতা, আবার এসে ছাদেও গেছি ছেলেকে মাদ্রাসা দিয়ে আইসে আবার আইসে মাছ মুছ গুছে, যেহেতু আজকে কাটাকাটি মাছ নিয়ে আসি না, সব মাছ আজকে কাইটে নিয়ে আসছি, ওরকম দেরিও হয় না। আর আমার মাথা ব্যথা ছিল প্রচুর, এই জন্য মাছগুলো আমি ছোটো মাছও ছিল এই জন্য আনি নাই যে আজকে গেলে আবার কাটবো কেরা। তো একটু ওই যে বলছিলাম না ক্ষুধা লাগছিলো সকালে কিছু এখানে যে পাড়ায় মাখা ভাত খেয়ে নিলাম। আর এদিকে ভাত খাইয়ে আবার একটু শাকটা বসাই দিছিলাম, তো শাকটা বসাই দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন শাকটা বাগা দিব, এই দেখেন। আর এদিকে দুপুরে যে বললাম মাথা ব্যথা করতেছিল, তো রান্না বান্না শেষে আমার যেহেতু রান্নার 10টা 11টার ভিতরে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। এদিকে আমার হাজবেন্ড দুপুরবেলা আসার পর আমি এটা একবার মাখা মাখাটা জাম্বুরা মাখা দিলাম, ওই জাম্বুরা নিয়ে আসছিলাম, ওই জাম্বুরা আজকে মাখাই দিছি। তো যাই হোক জাম্বুরা দিয়ে আমড়া দিয়ে পেয়ারা দিয়ে জাম্বুরাটা মাখা করলাম, অনেক মজা হয়েছিল। আমার হাজবেন্ড বলতেছিল অনেক সেই স্বাদ হয়েছে। তো এই তো জাম্বুরা মাখা খাওয়ার পর একটু মাথাটা পাতলা পাতলা লাগছে, পরে গোসল টোসল করে নামাজ পড়ছি। তা যাই হোক এদিকে জাম্বুরা মাখাটা যে আসলে সেই স্বাদ হয়েছে, একবার লোভনীয় একটা কালার আসছিল, আর খেতেও একবার জিভে পানি এসে পড়ছিল, এরকম একটা অবস্থা হয়েছে। আর এদিকে আমার ছেলে বলতেছে আম্মু ইয়া খাবো, চিকেন ভাজা খাবো। আমার ছেলেকে চিকেন টিকেন ভেজে বিকালবেলা নাস্তা রেডি করে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।